প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা এমন এক বিস্ময়কর সত্য ঘটনা জানব যেখানে আল্লাহর এক নেক বান্দা এক বেয়াদব শহরের বেশ্যার বাড়িতে উপস্থিত হন, কিন্তু সেখানে তিনি যা করলেন তা শুধু মানুষকে নয়, ফেরেশতাদেরকেও অবাক করে দেয়। আসুন আল্লাহর এই প্রেমিক বান্দার কাহিনী শুনি মনোযোগ দিয়ে। এই সম্পর্কে আলোচনা করা হবে জীবন মৃত্যু এই পর্বে। জীবন মৃত্যু চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক অনেক বছর আগের কথা, এক শহরে একটি নারীর খুব নাম ডাক ছিল। তবে সে কোনো ভালো কাজের জন্য বিখ্যাত ছিল না। সে ছিল একজন বেশ্যা। মানুষ তাকে ঘৃণা করত, নিন্দা করত, দূর থেকে আঙ্গুল তুলে বলতো, এই নারী সমাজে কলঙ্ক। কিন্তু তার দেহ বিক্রি ছিল তার জীবিকা। মন ভেঙে পড়লেও সমাজ তাকে গ্রহণ করেনি, বরং আরো গভীর অন্ধকারে ঠেলে দিয়েছে। একদিন সেই শহরে আগমন করেন একজন আল্লাহ তাআলার ওলি, যিনি দীর্ঘ সময় ধরে আল্লাহর ইবাদতে নিয়োজিত ছিলেন। তার চোখে ছিল পরহেজগারি দীপ্তি, কণ্ঠে ছিল কুরআনের আলো। তিনি এই শহরে এলেন মানুষের হেদায়েতের জন্য। একদিন দেখা গেল এই মহান ওলি আল্লাহ শহরের ঠিক সেই নারী যার ঘরে প্রবেশ করতে লজ্জা পেত সমাজ, সেই নারীর ঘরে ঢুকে গেলেন। চারপাশে হইচই পড়ে গেল। মানুষ বলতে লাগলো, তিনিও কি সেই পাপের পথে গেলেন? একজন ওলি হয়ে কি এমন ঘৃণিত কাজ করতে পারেন? মানুষের মুখে গুজব ছড়িয়ে পড়ল আগুনের মতো। অনেকক্ষণ পর অলি যখন ঘর থেকে বের হলেন, সবাই তার সামনে এসে প্রশ্ন করল, হে সম্মানিত অলি, আপনি কি সত্যিই ওই নারীকে টাকা দিয়ে কিছু করলেন? তিনি তখন খুব শান্তভাবে বললেন, হ্যাঁ, আমি তাকে টাকা দিয়েছি, তবে খারাপ কোনো উদ্দেশ্য নয়। আমি শুধু তার কাছে গিয়েছিলাম, তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি আর কখনো এই পাপের পথ থেকে ফিরে আসতে চাও? সে কাঁদতে লাগলো, বলল, কেউ কোনোদিন জিজ্ঞাসা করেনি আমি কি চাই, সবাই শুধু আমাকে ব্যবহার করেছে। আজ আপনি প্রথম যে আমার আত্মাকে জিজ্ঞেস করলেন, আমার পাপী মনকে নাড়া দিলেন। অলি আল্লাহ বলেন, আমি তাকে যা অর্থ দিয়েছি তা দিয়ে সে জীবনের নতুন পথ শুরু করবে ইনশাআল্লাহ। সেই নারী তওবা করল, চোখের জলে বুক ভিজিয়ে আল্লাহ দরবারে বলল, হে আল্লাহ, আমি পাপ করেছি, বহু করেছি, কিন্তু আপনি তো গাফফার, আপনি তো রহিম, আপনি কি আমাকে মাফ করবেন? আল্লাহর রহমত নেমে এলো। সে নারী তার বাকি জীবন ইবাদতে কাটালো। কেউ জানল না হয়তো, কিন্তু আকাশের ফেরেশতা সাক্ষী রইল তার কান্নার, তার খাঁটি তাওবার। মানুষ যখন তাকে ঘৃণা করছিল, তখন আল্লাহর দরবারে সে ছিল সবচেয়ে প্রিয় বান্দীদের একজন। অলি আল্লাহ যখন তাকে সাহায্য করলেন, তখন মানুষ তাকে সন্দেহ করল, কিন্তু আল্লাহ জানতেন এই কাজের পেছনে কত বড় হিকমত লুকিয়ে আছে। এই ঘটনা আমাদের শিখায়, আল্লাহর অলিরা মানুষের অন্তর দেখেন, বাহ্যিক গুনাহ নয়। আর আল্লাহর রহমত এতটাই বিশাল যে সব পাপ মাফ করে দিতে পারেন এক খাঁটি তাওবায়। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা কি শিখি? কেউ যত পাপ করুক না কেন, আল্লাহর দরজা সব সময় খোলা। কোনো পাপীকে ছোট করে দেখা যাবে না, কারণ সে হয়তো একদিন আমাদের থেকেও প্রিয় বান্দা হতে পারে। আর সমাজ তাকে ঘৃণা করে আল্লাহ তাকে ভালোবাসতেও পারেন যদি সে তার দিকে ফিরে আসে। আসুন আমরা একে অপরকে বিচার না করে সাহায্য করি। একজনকে আলোর পথে আনতে পারা, এটাই সবচেয়ে বড় সফলতা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জীবন মৃত্যুতে। কমেন্টে লিখে জানান আপনি এই গল্প থেকে কি শিখলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।